তো ছোটোবেলায় আমরা এইসব রসনা গুলে গুলে খেতাম। তো এগুলো আমার দিদির ছেলে এসেছিলো আর এনেছিল, আর আমাদের বাড়িতে চিকু এসছে, তো ভাবছি দুজনে মিলে কিছু একটা ঠান্ডা ট্রাই করা যাক, তাই এটা করতে বসে গেলাম। এর জন্য আমি প্রথম লেবু নিয়েছি, লেবুগুলোকে কুচে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটুখানি দিয়ে দেবো পুদিনা পাতা, যাতে স্মেলটা ভালো হয়, পুদিনা পাতা। আর দিয়ে দেবো সামান্য একটু বিট নুন, সামান্য অল্প করে, তাই তো চিকু? এবারে এই সবগুলোকে একটুখানি ছুরির পিছনটা দিয়ে ম্যাশ করে নেব। হ্যাঁ, ওটা দেবো। চিকু আমার কাছে সব দিয়ে দিচ্ছে। দাও চিকু, দাও চিকু, দাও। না, তুমি কি দেবে? তাহলে এদিকে এসো, এদিকে এসো। জল, তারপরে এই রসনাটা অর্ধেকটা দেবো, যেহেতু গ্লাসে করছি বেশি করব না, অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে বরফের টুকরোগুলো একটা একটা করে দিয়ে দেবো ঠান্ডার জন্য। দাও চিকু, একটা দাও। হ্যাঁ, তো বরফের জল, বরফ এনেছি সবে বার করার পরেও ঠান্ডা, মানে সঙ্গে সঙ্গে গলে গেছে।
কই আর কই আর কই?
দিয়ে দিয়েছি।
কই?
রেডি আমাদের সামার ড্রিঙ্ক। এটা কার জন্য চিকু? তোমার জন্য। নাও খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো। আহা, কেমন? ভালো?
ওটা কই?
ভালো হয়েছে? ওটা আর দেখা যাবে না, দেখা যাবে না। বরফ আর দেখ, ও বরফ খুঁজছে, মানে এর মধ্যে আমি বরফ দিয়েছি, ও বরফটা খুঁজছে, ওটা কই? ভালো হয়েছে? নাও একটু খেয়ে বলো।
বড় কই?
বরফ গলে গেছে।
কই?
গলে গেলে আর দেখা যায় না বরফ। এই পাগলা, গলে গেছে। নাও একটু খাও। ওই দাও, আমাকে দাও। এগুলো বাচ্চাদের জন্যই ঠিক আছে, এটা চিকুর জন্য এই মিষ্টি মিষ্টি রসনাই ঠিক আছে। তবে এটা কিন্তু আমি চিনি দিইনি, কারণ আমি চিনি একদমই পছন্দ করি না, একদমই না। চিনি খাওয়া একদম ভালো না, যত অ্যাভয়েড করবে তত শরীরের জন্য ভালো। কিন্তু এতে চিনি না দেওয়া সত্ত্বেও মিষ্টি। এ আমার জন্য না, এটা চিকুর জন্য। না তুমি খাও, ফেলো না, আস্তে আস্তে খাও। ভালো হয়েছে? ভালো লেগেছে?